আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি গুনার সাগরের মধ্যে ডুবে যাও, তুমি যদি তোমার আমলনামার মধ্যে পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, সাগরের পানি পরিমাণ যদি তোমার গুনাহ হয়ে যায়, ও বান্দা আকাশ পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, নামাজের মধ্যে কেঁদেছো, ফজর জোহর আসর মাগরিব এশারে কেঁদেছো, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে বান্দা তুমি কেঁদেছো, খানায় কাবা বাইতুল্লাহ ধরে তুমি বান্দা যখন কেঁদেছো, তারপরে যদি আমি আল্লাহ তোমার গুনাহ মাফ না করি বান্দা, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি দরবার রেখেছি, ওই দরবারে গিয়ে যদি তওবা করো বান্দা, ওই দরবারে গিয়ে যদি কাঁদতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব।
পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর আল্লাহ কোনটিকে বানিয়েছেন?
সুবহানাল্লাহ। আর হজ করলে কি লাভ, না করলে কি লাভ, এই বিষয়ের উপর আলোচনা করব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে বলার, আর আপনাদেরকে যেন শুনে আমল করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে প্রথম ঘর হিসেবে নির্মাণ করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘরের নাম কি? খানায় কাবা, বাইতুল্লাহ শরীফ। এটা কার কথা? অন কেউ যদি কয় বাইতুল মুকাদ্দাস আল্লাহ আগে বানাইছে, মানবেন নি? কথা কয় মানবেন? কেউ যদি কয় যে, বলেন নাউজুবিল্লাহ, কিছুদিন কিছু বছর আগে করোনা ছিল কি ছিল না? লক্ষ কোটি কোটি টাকার মালিক আল্লাহর বান্দা ছিল, কিন্তু হজ করার জন্য যেতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? টাকা ছিল, হজে যাওয়ার জন্য চেষ্টা করার পরেও যেতে পারে নাই। এর কারণ হলো এমন এমন সময় আসবে যে আল্লাহ তাআলা কিছু সময় পৃথিবীর মধ্যে গজব নাজিল করবেন, ওই গজবের কারণে বান্দা তখন হজ পালন করতে পারবে না। যেমন এক্সাম্পল হলো করোনা। করোনাকালে লক্ষ কোটি মুসলমান খানায় কাবার জন্য চেষ্টা করেছে, কিন্তু খানায় কাবায় জিয়ারত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
যে কোনো মুহূর্তে একটা গজব চলে আসতে পারে পৃথিবীতে, আপনি যেতে পারবেন না হজে, তো টাকা থেকে লাভ কি? লাভ আছে? তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার হলো অনেক ব্যক্তির, তৃতীয় নাম্বার ক্ষতি, অনেক ব্যক্তির টাকা আছে, সম্পদ আছে, কিন্তু হঠাৎ এমন একটা বিপদ তার সামনে চলে আসবে যে এই বিপদটা সারানোর জন্য তার অর্থ সম্পদ ব্যয় করতে হবে। যেমন আমার কথা বলি, আমি কিন্তু গত বছর হজে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার সামনে এমন একটা এমন একটা বিষয় আসছে যে যেটার কারণে আমি যেতে পারি নাই। সেটা হলো আমি মাদ্রাসা করছি, কিন্তু টাকা জমাইছি হজ করার জন্য, কিন্তু যেতে পারি নাই। জায়গা দিছে মাদ্রাসার আপনারা, আমি করে ফেলছি, আজ যেতে পারছি? আমার ইচ্ছে করলেও যেতে পারতেছি না, টাকা নাই। কথা বুঝে আসছে? তৃতীয় নাম্বার ক্ষতি, সেটা হলো আপনার কাছে টাকা রয়েছে, আপনি হজ করতে পারবেন না। কেন? আপনি হঠাৎ একটা বিপদে পড়ে যাবেন। সেটা হলো আপনার মেয়ের বিয়ে হইতে পারে, আপনার জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব লাগতে পারে, মামলা মোকদ্দমা থাকতে পারে, মামলা থাকলে তো যেতে পারতেন না। এই জন্য আপনার সমর্থ থাকলে সুস্থ অবস্থায় আপনি হজ করে আসবেন, এটার আদেশ কার? আল্লাহ। আপনার ধন সম্পদ রয়েছে, সমর্থ রয়েছে, আপনাকে বারবার হজ করতে হবে না। কেন? আল্লাহ রাসূলকে এই প্রশ্নটা করা হয়েছে। ইবনে মাজার হাদিস, একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আপনার যারা সমর্থ রয়েছে তারা কি বারবার হজ করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না সাহাবী না, সমর্থ থাকার পরেও বারবার হজ করতে হবে না। কারণ কি? কারণ হলো আমি যদি এই আদেশ দিয়ে দেই তাহলে আমার উম্মতের কষ্ট হয়ে যাবে, সে বারবার হজ করতে আসবে। সুবহানাল্লাহ। কেমন নবী, উম্মতের কষ্ট সহ্য হয় না, আর আমরা সেই নবীকে কষ্ট দিয়ে কথা বলি, তারপরেও যারা কথা বলে তাদের পক্ষে আমরা স্লোগান দেই। আছে না নাই? হুজুর যা বলে তাই সঠিক, নবীর ভুল আছে, হুজুর ভুল হইতে পারে না। আমার কথা বিশ্বাস হয় না? এরা বলে রসুল ভুল করতে পারেন, কিন্তু আম পাবলিক বলে রসুলের ভুল থাকতে পারে, কিন্তু আমাদের শায়েখের ভুল নাই। বলে নাউজুবিল্লাহ। জামানা এটা চলে আসছে। তাহলে হজ করার আদেশ দিয়েছেন কে? আল্লাহ। এখন যাদের সামর্থ্য আছে যাবেন কিনা? বুড়ো হয়ে গেলে যাবেন না, যুবক অবস্থায় যাবেন? আর বুড়ো অবস্থায় গেলে তো চাপা মারলে সাফা মারওয়া দৌড়াইলে তো গুনাহ মাফ হয়ে যায়, আর আমরা তো এনে দৌড়াইতে পারতাম না। এই জন্য নিয়ত ক্লিয়ার করুন। আমি একটা আলোচনা বলছিলাম যে গত জুমায় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে চার চার চারজন ব্যক্তিকে পুরস্কার প্রদান করেন। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলো যে নিয়ত সহি রাখে, তার নিয়তের উপর আল্লাহ বরকত দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য যাদের টাকা পয়সা আছে আপনারা হজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, হজে চলে যান। কেন? এটা ইসলামের চারটা পাঁচটা স্তম্ভের মধ্যে একটা। যদি তোমার সামর্থ্য থাকে তুমি বায়তুল্লাহ ঘুরে আসো। কিন্তু আমরা এখন এটা মানতেছি না। কারণ হলো যে আমরা মনে করি আমরা বুড়ো হয়ে গেলে যাবো, তারপরে হুইল চেয়ারে বইয়ে বইয়ে হজ করে এলাম, ঠেলে ঠেলে লয়ে যাবো, সিস্টেম তো আছে। আরে বেটা, ওই সময় গিয়া যতটুকু নেক পাইবা, এখন গেলে যাচ্ছে হাজার কোটি গুণ বেশি পাইবা। যৌবন কালের ইবাদত আল্লাহ কবুল করেন, আর যৌবন কালের হিসাব আল্লাহ আপনার থেকে নেবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ফীহি আয়াতুন বায়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই খানায়ে কাবার মধ্যে স্পষ্ট নিদর্শন স্পষ্ট নিদর্শন আমি আল্লাহ রেখেছি। এর মধ্যে অন্যতম নিদর্শন হলো মাকামে ইব্রাহিম। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আর তাদের এই ঘরের মধ্যে যারা প্রবেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আবার আল্লাহ বলেন, যারা সামর্থ্যবান তাদের জন্য হজ ফরজ করেছি, যাদের সামর্থ্য নাই তাদের উপর আমি আল্লাহ হজ ফরজ করে নাই। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? আ বন্ধু, খানায়ে কাবা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। একজন সাহাবী জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেছেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও মায়ার নবীজি, আল্লাহ তাআলা প্রথমে বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়েছেন, কিন্তু আপনার অনুরোধে আপনার মহব্বতে খানায় কাবাকে কিবলা বানিয়েছেন। ওগো মায়ার নবীজি, আমরা জানতে চাই এই খানায় কাবা আল্লাহ প্রথম বানিয়েছেন না বাইতুল মুকাদ্দাসকে প্রথম বানিয়েছেন? সুবহানাল্লাহ। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আমার সাহাবী, খানায় কাবাকে আল্লাহ সৃষ্টি করেছেন প্রথম, ইন্না আউওয়ালা বাইত, সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহর নবী বলেন যে খানায় কাবার সৃষ্টি হওয়ার চল্লিশ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। তো ইহুদিরা তখন বলতো, এই তোমাদের নবী ভুল, আল্লাহ তো বাইতুল মুকাদ্দাসে কেবলা বানাইছে, এখন তো উনি কেবলা বানাইছে এই বাইতুল্লাহকে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন, না আমি প্রথম ঘর বাইতুল মুকাদ্দাস বানাই নাই, প্রথম ঘর বানাইছে ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, মানুষের জন্য বলি খানায় কাবা তৈরি করেছি বলি সুবহানাল্লাহ। ইহুদিরা এখানে শেষ, ইহুদিরা এখানে এই আয়াতের মধ্যেই তারা শেষ। এখন প্রশ্ন হলো, আমরা তো হজে যাব, যাওয়ার পরে অনেক বেঈমান রয়েছে, মুনাফিক রয়েছে, হজে যাওয়ার পরে হজের সব কিছু পালন করে, এরপরে কয় মদিনা যাওয়ানোর দরকার নাই, বলে নাউজুবিল্লাহ। হজের অংশ মদিনা না। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি গুনার সাগরের মধ্যে ডুবে যাও, তুমি যদি তোমার আমলনামার মধ্যে পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, সাগরের পানি পরিমাণ যদি তোমার গুনাহ হয়ে যায়, ও বান্দা আকাশ পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, নামাজের মধ্যে কেঁদেছো, ফজর জোহর আসর মাগরিব এশারে কেঁদেছো, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে বান্দা তুমি কেঁদেছো, খানায় কাবা বাইতুল্লাহ ধরে তুমি বান্দা যখন কেঁদেছো, তারপরে যদি আমি আল্লাহ তোমার গুনাহ মাফ না করি বান্দা, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি দরবার রেখেছি, ওই দরবারে গিয়ে যদি তওবা করো বান্দা, ওই দরবারে গিয়ে যদি কাঁদতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। হজে গেছে, হজে গেলে তো হজ কবুল। আরে বেটা, ওইখানে সুদের টাকাও তো থাকতে পারে, আছে না নাই? জুলুমের টাকা থাকতে পারে, ওই জুলুমের টাকা দিয়ে হজ করলে আল্লাহ কবুল করবো। এরপর আল্লাহ করতেছে যদি মাফ না করি বান্দারে, আরেকটা অপশন আছে, সেই অপশন কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, তুই যদি গুনাহের সাগরে বাসস, তোর গুনাহ যদি আকাশ পরিমাণ হয়ে যায়, সাগরের পানি পরিমাণ গুনাহ হয়ে যায়, বান্দা নিরাশ হোস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য একটা রাস্তা খোলা রেখেছি, সেই রাস্তাটার নাম হলো মদিনা শরীফ। বলি সুবহানাল্লাহ। একটা durood শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা আদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। গভীর মনোযোগ। অসাধারণ মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি হজ করার পরে আপনার গুনাহ আল্লাহ মাফ না করে, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা অপশন রেখেছেন, একটা দরবার রেখেছেন, সেই দরবারের নাম কি? কথা কয় না। যদি আপনার গুনাহ মাফ না হয়, এরপরেও হজ করার পরেও যদি মাফ না হয়, আপনার জন্য একটা দরবার রেখেছেন, সেই দরবারের নাম কি বলেন? মদিনা। সেই দরবারের নাম কি? ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়। বলেন, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনা। সারা বছর অনেকে জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে, ঠিক না? সারা বছর অনেকে জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে। আরে তাদের সঙ্গী হতে আমারই মন চায়, তাদের সঙ্গী হতে আমারই মন চায়। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে। সবাই বলেন, আমরা মদিনায় যেতে চাই কি চাই না? বলেন, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা। আমি অদম এখনো যেতে পারি নাই, ঠিক না? কাবারি কাবা সোনার মদিনায়, আমি অদম এখনো যেতে পারি নাই, কাবারি কাবা সোনার মদিনায়। তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসাই, তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসাই। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে আমাদের। সবার মনে হয় না? ইচ্ছে জাগে আমাদের, আর ইচ্ছে জাগে চুমু খেতে। শেষ কথা হলো যে আপনার যদি হজে গিয়েও মনে হয় তওবা কবুল হয় নাই, আপনি মদিনায় যাবেন। এটা আল্লাহর কথা। আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আমার রাসূলের দরবারে যাও, আমার রাসূলের দরবারে গিয়ে আমি আল্লাহর কাছে তওবা করো, তোমার তওবা দেখে, তোমার চোখের পানি দেখে আমার রাসূল যখন বলবে আমার এই গুনাহগার উম্মতকে আল্লাহ মাফ করে দেন, আমি আল্লাহ আমার জাতের কসম আমি আমার বান্দাকে সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর মহাব্বতে মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ। যারা বলে মদিনা যাওয়ার দরকার নয়, মনে করবেন সে ইমানদার নয়। যারা বলে হজ করে মদিনা যাওয়ার দরকার আছে, তারাই হলো ইমানদার। আল্লাহ তাআলা আমাদের ইমানদার হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে পড়ুন, যারা।